নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসে গেছি, তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো। তো আজকে গৃহপ্রবেশ আছে একটা দিদিভাইদের। তো দেখো রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর যেহেতু আজকে সানডে, তো সানডে মানে একটু স্পেশাল। তো হাতে দেখছো গিফট আছে ব্যাগে, তো নিয়ে আমরা যাচ্ছি, অটোতে যাব, কারণ এখন স্কুটিতে যাব না, সন্ধ্যাবেলা হাওয়া লাগবে, তো সেই জন্য অটো। দেখতে পাচ্ছ আমাদের বালাজি গার্ডেনের গেট, আমরা এগিয়ে যাচ্ছি। ওই সামনেই যে দেখতে পাচ্ছ অটো, ওখান থেকেই অটো ধরবো। তো ফাইনালি দেখো আমরা এসে গেছি দিদিভাইদের বাড়িতে। আর নিচের গেটের এন্ট্রিটা এরকম, এরপরে আমাদেরকে লিফটে উঠতে হবে। তো লিফটে ওঠার আগেই আবার বৌদিদের সাথে দেখা হয়ে গেল নিচে। তো সবাই আমরা কথা বলছি, তারপরে একসাথেই চলে যাব। তো এখানে দীপান্বিতা হাই করছে, তো দিয়ে আমরা এই যে যাচ্ছি। তারপরে এই যে আমার মেয়েকে দেখছে, কারণ অনেক দিন দেখা হয়নি, তো এখন তো আমি ভালো বেরাইনি। আগে আমাদের প্রায় দেখা হতো, কিন্তু এখন তো আর হয় না, এই মাঝে সাঝে ওকেশানেই দেখা হয়। তো সেই জন্য এই যে আমরা দাঁড়িয়ে আছি, আর রাধিকা প্রচুর এক্সাইট আছে, আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করছে। তো এখানে কিন্তু দিয়া ভিডিওগুলো বানাচ্ছে। আর এখানে দেখো আরও বন্ধুরা সব দেখা হয়ে গেছে, তো সবার সাথে কথা বলছি। আর এখানে সবাই কিন্তু আমার মেয়েকে দেখছে, ছোট মেয়েকে। তো দেখো আমরা এই যে লিফটের দিকে যাচ্ছি। তো ফাইনালি কিন্তু লিফটের কাছে এসে গেছি আর লিফটে উঠে পড়েছি। তো লিফটটা কিন্তু অনেক বড়, আমরা সবাই একসাথে ধরে গেছি। তারপরে দেখো এই যে দিদিভাইদের বাড়িতে এসে গেছি, দেখতেই পাচ্ছ এন্ট্রি, ঘরটা খুব সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে হল রুম। হল রুমে কিন্তু এখন ই হচ্ছে, মানে ঠাকুরের নাম হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ হল রুমটা পুরো ডেকোরেশনটা এরকম। আর এই যে দেখো ভগবান। আর এরপরে কিন্তু এখানে ডাইনিং টেবিল আছে, আর এই সাইডে কিচেন আছে। তো আমি বলছি ভালো করে ঘরটা একবার ঘুরে ঘুরে দেখিয়ে দিই, যাতে আমার বন্ধুরা দেখতে পায় ঘরটা কেমন সাজিয়েছে। কিচেনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। আর এটা ডাইনিং টেবিলের প্লেস, এখানে দেখতে পাচ্ছ মিরার টাইপের একটা ই লাগানো আছে, খুব সুন্দর লাগছে এখানটা। আর এই যে এবার তারপরে আমরা এন্ট্রি করব বেডরুমে। তো এইটা দেখতে পাচ্ছ বেডরুমের দিকে আমরা যাচ্ছি, কিন্তু তার মাঝখানে সবাই রুকে রুকে যাচ্ছে, তো সবার সাথে গল্প করছে। এই যে দেখো এটা রুম, আর সামনেই আছে গ্যালারি। তো গ্যালারিটা আমাদেরকে খুব ভালো লাগে, অনেকটা বড়, আর উপর থেকে নিচের ভিউটা খুব সুন্দর লাগে। তো আমরা সবাই গ্যালারির দিকে চলে যাচ্ছি। তো যেহেতু গ্যালারি থেকে কিন্তু নিচের ভিউটা সত্যি খুবই সুন্দর, খুব ভালো লাগে উপরটা, কারণ এটা 14 তলা বিল্ডিং, তো সেই জন্য আরও ভালো লাগে। তো এই দেখো দেখতে পাচ্ছ এইটা কিন্তু বেডরুম। আর এখানে আমার এই যে দিদিভাই, এই যে দিদিভাইয়ের বাড়ি এটা, এই যে আমার মেয়েকে নিয়েছিল, এটাই আমাদের দিদিভাই, তো তারই বাড়ি এইটা, তার পুজোতেই আমরা এসেছি। তো দেখতে পাচ্ছ আর একটা রুম আছে, তো 2 BHK আর একটা রুমও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো এই একটা রুম। তো এই ভিডিওটা সব পুরোটাই বানিয়েছে দিয়া, তো আমি এখানে ছিলাম না, দিয়াই পুরো রুমটা দেখাতে বলেছিলাম, পুরোটাই দেখিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ এই একটা রুম, আর এখানেও একটা ছোট্ট করে গ্যালারি আছে।
তো দেখতে পাচ্ছ কিন্তু খুবই সুন্দর লাগছে ঘরটা, ডেকোরেশনটা খুব সুন্দর, স্টাইলটা। আর এখানে সবাই গল্প করছে, আর আমি কিন্তু ওই রুমটায় ছিলাম, আমি এখানে ছিলাম না। তারপরে দেখো এই যে উপর থেকে নিচেটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে না? এই যে আমার মেয়েকে নিয়ে নিয়েছি, আমার মেয়ে একটু কাঁদছিল, আর নিয়ে ও কিন্তু মানে সবাইকে দেখছে যে কোথায় এসে গেছে, যেহেতু ঘরে থাকতো আর আচানক এরকম বাইরে এসে তারপরে সবাইকে নতুন নতুন মুখ দেখছে, তো খুব এক্সাইট আছে। আর এখানে পিয়া দেখতে পাচ্ছ কত রকমভাবে সেলফি খিঁচছে। দেখো এখানে ঠাকুরটার কাছে আমি বাপস এসে গেছি, তো একটু ফটো করে ভিডিও করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ হরিনাম হচ্ছে আর সবাই বসে নাম করছে। তো আমি এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ আমার ছোটো মেয়ে তো আওয়াজটা প্রচণ্ড হচ্ছে, তো সেই জন্যে নিচে চলে যাবো। সেই জন্য বলছি যে চলো, কারণ আওয়াজটা খুব হচ্ছে, ওর কানে লাগবে। আর এ দেখো আমি আবার একবার কিচেনে এসে গেছি, কিচেনটা ভালো করে তুলতে। আমাকে কিচেনটা খুব ভালো লেগেছে, কিন্তু আমাকে কিচেনের ডেকোরেশনটা খুব সুন্দর লেগেছে। এই দেখো কিচেনটা কিন্তু খুব সুন্দর, আর কিচেনটা যেহেতু লম্বা লম্বা করে অনেকটাই বড় আছে কিচেনটা, কিচেনের স্টাইলটা খুব সুন্দর করছে। আর এখানে কিন্তু দিদিভাই দেখছে, গ্যাস দেখছে, তো আমি বললাম তুমি একটা নিয়ে নিও। দেখো ফাইনালি আমরা নিচে এসে গেছি। তো নিচে কিন্তু উপরেও কিছু লোক আছে, নিচেও আছে, ওই জন্য অতটা ভিড় মনে হয়নি। আর যেহেতু নিচে খোলা এতটা জায়গায়, ওই জন্য অত গার্দি লাগেনি। এখানে কি কি খাবার স্টল বসেছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আমি এসেছি নিচে, নাস্তা করে আসিনি, তো প্রচণ্ড ভুক খিদে পেয়েছে। তো এখানে দেখো পনির চিল্লি আর একটা কিছু মানে ওর মধ্যে ভেজিটেবল দিয়ে বানিয়েছে। এখানে দেখো মিষ্টি, পাঁপড়, চাটনি, রসমালাই, রসগোল্লা, তারপরে এখানে একটা কোপ্তা বানিয়েছে, এটা আছে ভেন্ডির ভাজি, এটা আছে ফুলকপি টপি দিয়ে পনির টনির দিয়ে মিক্স ভাজি, আর এটা মাঞ্চুরিয়ান স্যুপ, আর ওখানে আছে নুডলস, এখানে আছে ডাল ফ্রাই, এখানে আছে সাদা ভাত। এই যে ডাল ফ্রাইটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে সাদা ভাত, এটা হচ্ছে ফ্রায়েড রাইস, আর এখানে হচ্ছে পুরি, এখানে হচ্ছে রুটি, আর এখানে হচ্ছে স্যালাড, পেঁয়াজ, শসা, গাজর সব আর লেবু। বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ। আমাদের খাওয়া দাওয়ার ভিডিওটা তোলা হয়নি, কারণ আমার ছোটো মেয়েকে নিয়েছিলাম, তবে আমার হাজব্যান্ড খেয়েছিল, তারপরে আবার সে নিয়েছিল, আমি খেয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো বলো, অ্যান্ড বাই বন্ধুরা, গুড নাইট।